প্রশ্ন এসেছে, লস অ্যাঞ্জেলেসের আগুন কি আল্লাহর গজব না প্রাকৃতিক দুর্যোগ? কুরআনুল কারিম থেকে ব্যাখ্যা জানাবেন। দেখুন, এ বিষয়ে কুরআনুল কারিমে সূরা রুমের ৪১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। মানুষের কৃতকর্মের কারণে জলে ও স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়ে, যার ফলে তাদেরকে কোনো কোনো কর্মের শাস্তি তিনি অসাধন করান যাতে তারা ফিরে আসে। অর্থাৎ জলে ও স্থলে আমরা যে বিপর্যয় দেখতে পাই, দুর্যোগ দেখতে পাই, মহামারী দেখতে পাই, এটা মানুষের কৃতকর্মের ফল। তাহলে এই আয়াতের বার্তা থেকে আমরা বলতে পারি লস অ্যাঞ্জেলেসের এই আগুন এটা আমেরিকার ক্ষমতাধরদের জুলুমের সীমালঙ্ঘনের নষ্টামির ফল। কুরআনুল কারিমের এই বার্তা অনুযায়ী আমরা বলতে পারি লস অ্যাঞ্জেলেসের এই আগুন এটা আল্লাহর পক্ষ থেকে গজব হওয়ার সম্ভাবনায় ৯৯%। তবে ১০০% নিশ্চিত করে বলা যাবে না যে আল্লাহর গজব, কারণ আমাদের কাছে ওহী আসে না। সূরা রুমের এই আয়াতের পরের অংশে আল্লাহ তাআলা বলেন, লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। ফলে তাদেরকে কোনো কোনো কর্মের শাস্তি তিনি অসাধন করান যাতে তারা ফিরে আসে। অর্থাৎ জলে ও স্থলে আমরা যে দুর্যোগ দেখতে পাই, মহামারী দেখতে পাই, এটা কারোর জন্য আল্লাহর পক্ষ থেকে গজব, আবার কারোর জন্য আল্লাহর পক্ষ থেকে সতর্ক বার্তা, আবার কারোর জন্য আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। এখন প্রশ্ন আসতে পারে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে দুর্যোগ বা মহামারী এটা নেয়ামত হয় কিভাবে? দেখুন, এই দুর্যোগ বা মহামারী দেখে যে সকল মানুষ আল্লাহকে স্মরণ করবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহর পথে ফিরে আসবে, তাদের জন্য এই দুর্যোগ বা মহামারী আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। আমেরিকার এই লস অ্যাঞ্জেলেসের আগুনের দৃশ্য দেখে যদি আমেরিকার ক্ষমতাধররা সীমালঙ্ঘন বাদ দেয়, জুলুম করা বাদ দেয়, আল্লাহকে স্মরণ করে আল্লাহর পথে ফিরে আসে, তাহলে লস অ্যাঞ্জেলেসের এই আগুন হবে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। আমেরিকার ক্ষমতাধররা গোটা বিশ্বে মুসলমানদের প্রতি যে জুলুম নির্যাতন চালিয়ে যাচ্ছে, লস অ্যাঞ্জেলেসের এই আগুনের দৃশ্য দেখে তারা যদি সীমা লঙ্ঘন করা বাদ না দেয়, জুলুম করা বাদ না দেয়, তাদেরকেও নমরুদ আর ফেরাউনের পরিণতি ভোগ করতে হবে। নমরুদ আর ফেরাউনকে যেভাবে আল্লাহ তাআলা গজবে নিমজ্জিত করেছিলেন, তাদেরকেও সেই পরিণতি ভোগ করতে হবে। আশা করি প্রশ্নকারী উত্তরটা পেয়েছেন।